Tathagata Mukhopadhyay আর দেবলীনা দত্তের বিচ্ছেদের খবর সামনে আসতেই সেই সময় অবাক হয়েছিলেন নেটিজেন থেকে তাদের ভক্তরা। ৯ বছরের বিবাহিত জীবন ভাঙা অনেকেই সেই সময় মেনে নিতে পারেননি। টলিপাড়ায় এদিকে কান পাতলেই শোনা যায় তথাগত নাকি বিবৃতি চট্টোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, আর অন্যদিকে দেবলীনা থাকছেন নিজের মায়ের সঙ্গে। জীবনের এই কঠিন সময় আগলে রেখেছেন তিনি নিজের মেয়েকে। এক সাক্ষাৎকারে দেবলীনার মা তথাগত আর দেবলীনা বিচ্ছেদ প্রসঙ্গে বলেছিলেন, মানুষ হিসেবে Tathagata Mukherjee যথেষ্ট ভালো, যেসব কর্তব্য করার সে করেছে। ব্যাপারটা হচ্ছে ওদের স্বামী স্ত্রীর। আর একটা যেটা দরকার সেটা হলো ভালো থাকা। একসঙ্গে ভালো থাকছো নাকি আলাদা হয়ে ভালো থাকছো সেটাই ইম্পর্টেন্ট। দেবলীনা ডিভোর্স প্রসঙ্গে বলেন, আমাদের এখনও ডিভোর্স হয়নি। ডিভোর্স ফাইল করা আমাদের কাছে কখনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। কাগজ গুরুত্বপূর্ণ নয়, বরং মানসিকভাবে সইটা বা আলাদা হওয়াটাই গুরুত্বপূর্ণ। তবে আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো আমরা আলাদা হইনি কখনো। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।